নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই সুন্দর প্রিন্সেস কাট ব্লাউজটির কাটিং এবং সেলাই। আপনারা পুরো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখুন, আশা করি খুব সহজেই শিখে নিতে পারবেন। ব্লাউজটি রয়েছে আমার একচল্লিশ সাইজ এবং সামনের দিকে হুক। চলুন সবার প্রথমে ব্লাউজটা কাটিং করে নিই। আমি কিন্তু প্রথমে নিয়ে নিব লম্বার মাপটা। এটা কিন্তু সামনের পার্টটা কাটিং করছি। লম্বার মাপটা নিয়ে নিব ষোলো ইঞ্চি। ষোলো ইঞ্চিতে একটা মার্কিং করে নেব ঠিক এভাবে। ষোলো ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে ঠিক একই রকমভাবে এই সাইডেও একটা ষোলো ইঞ্চিতে মার্কিং করব। প্রথমে কাপড়টিকে সমান করে নেব। দুটো মার্কিং করার পরে একটা লাইন টেনে নেব। ঠিক এভাবে সোজা একটা লাইন টেনে নেব। সোজা একটা লাইন টানার পর এবার নিয়ে নিব বন্ধ যে সাইডটা রয়েছে, বন্ধ সাইডটা কিন্তু আমার নিচের দিকে রয়েছে, খোলা সাইডে আমার অপর সাইডে রয়েছে। বন্ধ দিক থেকে এখানে হাফ ইঞ্চিতে একটা মার্কিং করব, নিচের দিকে একটা মার্কিং করব এবং ওপর দিকে একটা হাফ ইঞ্চিতে মার্কিং করব। এই দুটো মাপকে এবার লাইন টেনে মিলিয়ে নেব। যেহেতু সামনের দিকে হুক হবে, হুক পট্টির জন্য এখানে কিন্তু হাফ ইঞ্চি এভাবে আমি মার্কিং করে নিলাম। এই হাফ ইঞ্চি কিন্তু অবশ্যই নিতে হবে। এই হাফ ইঞ্চি বাদ দিয়ে কিন্তু এবার প্রত্যেকটা মাপ আসবে। এবার নিয়ে নিব শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিব সাড়ে ছয় ইঞ্চি। সাড়ে ছয় ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এরপর নিয়ে নিব আর্ম হোলের মাপটা। আর্ম হোলও নিয়ে নিব ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে ঠিক সোজা একটা লাইন টেনে নেব। সোজা একটা লাইন টেনে নিয়ে এবার এই পাশে ফিতাটা ঘুরিয়ে নিয়ে নিব চেস্টের মাপটা। চেস্ট আমার যেহেতু রয়েছে একচল্লিশ, একচল্লিশের চার ভাগের এক ভাগ সওয়া দশ ইঞ্চি, অর্থাৎ দশ পয়েন্ট দুই ইঞ্চি। দশ পয়েন্ট দুই ইঞ্চি এভাবে নিয়ে একটা মার্ক করে নেব। সোজা একটা লাইন টেনে নিয়ে একটা মার্ক করে নিলাম। এটা কিন্তু মেইন আমার চেস্টের মাপটা। এবার নিয়ে নিচ্ছি দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য, আর আর দেড় ইঞ্চি নিয়ে নিব এক্সট্রা টেকিনের জন্য। ওপর দিকে ঠিক এভাবে দেড় ইঞ্চি নিয়ে নিলাম। টোটাল আমি কিন্তু সাইডে তিন ইঞ্চি নিয়ে নিলাম। এবার নিয়ে নিব এই কোনা থেকে হাফ ইঞ্চি, হাফ ইঞ্চিতে একটা মার্কিং করব। যেহেতু এটা সামনের পার্ট, এখানে কিন্তু এক ইঞ্চিতে মার্কিং করবো না, এখানে হাফ ইঞ্চিতে মার্কিং করব। একবারে কিন্তু তালপাটের শেপটা আমি দিয়ে দিচ্ছি।
ঠিক একদম এইভাবে কোনাটা শুধু এভাবে মিলিয়ে দিয়ে আমার যে মাপটা রয়েছে তার সাথে কিন্তু এভাবে দুই সুত নিচে নামিয়ে দিলাম। দুই সুত নিচে নামিয়ে দিয়ে কিন্তু লাইনটা লাস্ট পর্যন্ত নিয়ে গেলাম। এবার নিয়ে নিব গলার চওড়াইটা। গলার চওড়াইটা নিয়ে নিব তিন ইঞ্চি। তিন ইঞ্চিতে এভাবে একটা মার্ক করে নেব। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব আমি সাড়ে ছয় ইঞ্চি। সাড়ে ছয় ইঞ্চিতে একটা মার্ক করে নেব। ঠিক একই রকমভাবে এই পাশেও নিয়ে নিব তিন ইঞ্চি। তিন ইঞ্চিতে একটা মার্ক করে নেব। তারপর উপরের মাপটার সাথে নিচের মাপটা মিলিয়ে দিয়ে একটা বক্স করে নেব। ঠিক এভাবে একটা বক্স করে নিয়ে এবার গলার শেপটা দিয়ে দিব। গলাটা আমার গোল গলাই হবে সামনের দিকে। ঠিক এভাবে গলার শেপটা দিয়ে দিলাম। এবার নিয়ে নিব পয়েন্টের মাপটা। পয়েন্টের মাপটার জন্য ঠিক মিডিল পোর্শনে এখানে ফিতাটা ধরবো। মিডিল পোর্শনে ফিতাটা ধরে কিন্তু এখানে পয়েন্টের মাপটা নিয়ে নিব সাড়ে দশ ইঞ্চিতে। সাড়ে দশ ইঞ্চিতে একটা মার্কিং করে নিলাম। এবার এই পাশ থেকে নিয়ে নিব চার ইঞ্চি। ঠিক চার ইঞ্চিতে এভাবে একটা মার্ক করে নেব। প্লাস পয়েন্টটা যেটা আসলো সেটা কিন্তু আমার পয়েন্ট। ঠিক এর নিচে নিয়ে নিব সাড়ে তিন ইঞ্চি। সাড়ে তিন ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এবার পয়েন্ট থেকে এর নিচের মাপটা এভাবে লাইন টেনে মিলিয়ে নেব। লাইন টেনে মিলিয়ে নেওয়ার পরে এবার দেখুন পয়েন্ট থেকে কিন্তু আর্ম হোল পর্যন্ত আমাকে এই পয়েন্টটা নিয়ে যেতে হবে। এবার এই শোল্ডার থেকে একদম আর্ম হোলের যে পয়েন্টটা আমার যাবে এখান থেকে সেই জায়গাটা নিয়ে নেব সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা মার্কিং করে। এবার এই পয়েন্ট থেকে লাইনটাকে এই সাড়ে পাঁচ ইঞ্চি পর্যন্ত কিন্তু টেনে দেব। ঠিক এইভাবে শেপটা টেনে দিলাম। এবার নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনের মাপটা নিয়ে নিব আড়াই ইঞ্চিতে। ঠিক এখান থেকে আড়াই ইঞ্চি টেকিনের মাপটা নিয়ে নিলাম। আড়াই ইঞ্চি নেওয়ার পরে এবার দেখুন ওপর দিকে নিয়ে নিব তিন ইঞ্চি। ওপর দিকে এভাবে তিন ইঞ্চি নিয়ে এবার শেপটা দিয়ে দিব। ঠিক এভাবে নিচের শেপটা দিয়ে দিলাম। এবার দেখুন এই কোণা থেকে পৌনে ইঞ্চি মতো ঠিক এভাবে একটা শেপ নিয়ে নেব। যেহেতু সাইজটা বড় রয়েছে এখানে কিন্তু বাটির জায়গাটা আমাকে অনেকটা ফোলাতে হবে, সেই জন্য কিন্তু ওপর দিকটা এভাবে পৌনে ইঞ্চিতে একটা মার্কিং করে নিলাম। এটা কিন্তু কাটিং হয়ে বাদ চলে যাবে। এবার দেখুন নিচে কোমরের মাপটা নিয়ে নিচ্ছি। কোমর আমার ছত্রিশ ইঞ্চি রয়েছে, ছত্রিশের চার ভাগের এক ভাগ নয় ইঞ্চি নিয়ে নিলাম। নয় ইঞ্চি নেওয়ার পরে দেখুন এই যে মাঝখানে আমি টেকিনের মার্কিংটা করেছি, এই মার্কিংটা নিয়ে নিব এখানে কিন্তু আড়াই ইঞ্চি। আড়াই ইঞ্চি নিয়ে নিলাম। এবার দেখুন সাইডে নিয়ে নিচ্ছি আমি দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। টোটাল মাপটা কিন্তু আমার নেওয়া হয়ে গেল। এবার দুটো মাপকেই উপরের মাপটার সাথে নিচের মাপটা লাইন টেনে মিলিয়ে নিব। ঠিক এভাবে লাইন টেনে মিলিয়ে নিলাম। লাইন টেনে মিলিয়ে নেওয়ার পর এবার কাটিং করে নেব।
আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। ঠিক এভাবে কিন্তু প্রত্যেকটা মার্ক অনুযায়ী কিন্তু আমি কাটিং করে নিচ্ছি। মিডিলের পোর্শনটা এটা কাটিং হয়ে বাদ চলে যাবে এবং এই টুকরোটাও কিন্তু কাটিং করে বাদ দিয়ে দিব। এবার দেখুন এই লাস্টের জায়গাটাতে কিন্তু এভাবে এক ইঞ্চিতে একটা মার্কিং করব। এক ইঞ্চি একটা মার্কিং করে এই টেকিন পর্যন্ত এভাবে কিন্তু ভি শেপে মিলিয়ে দিব। মিলিয়ে দিয়ে এই টুকরোটা কাটিং করে নেব। লাইলিনের পার্টটা আমার সম্পূর্ণ কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার লাইলিনের পার্টটা বসিয়ে আমি মেইন ফেব্রিকটা কাটিং করে নেব। ঠিক দু ভাঁজে বসিয়ে নেব। দু ভাঁজে বসিয়ে নিয়ে পার্টগুলো কাটিং করে নেব। লাইনিংয়ের পার্ট এবং মেন ফেব্রিক দুটোই আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার চলে আসলাম সেলাইয়ে। দেখুন এইভাবে মেন ফেব্রিকটা লাইনিংটা ঠিক দুটোই অ্যাটাচ করে নেব। একদম সাইড দিয়ে সেলাই করে নেব। আমি পিন লাগিয়ে নিয়েছি যেন সরে না যায়। ঠিক এইভাবে চারিদিকটা জয়েন করে নেব। চারিদিকটা জয়েন করার পরে এক্সট্রা যে মার্জিনটা রয়েছে, এক্সট্রা মেন ফেব্রিকটা রয়েছে, সেটা কিন্তু কাটিং করে বাদ দিয়ে দিব। সামনের পার্টটা আমার দুটোই কিন্তু জয়েন্ট হয়ে গেল। এবার ঠিক কাটিং করে বাদ দিয়ে দিব। এবার সাইডের দুটো পার্টও কিন্তু এভাবে জয়েন করে নেব। জয়েন করে নিয়ে এক্সট্রা মেন ফেব্রিকটাও কিন্তু কাটিং করে নেব। একটা সাইড হয়ে গেছে, ঠিক একই রকমভাবে অপর সাইডটাও করে নিলাম। লাইনিংয়ের সাথে মেন ফেব্রিকটা আমার জয়েন্ট হয়ে গেল। এরপর পট্টিগুলো করে নেব। এবার সবার প্রথম করব হুক পট্টিটা। হুক পট্টির জন্য আড়াই ইঞ্চি চওড়া করে আমি লাইনিংটা কেটে নিয়েছি, ঠিক দু ভাঁজ করে নিয়েছি। এভাবে দু ভাঁজ করে নিয়ে ওপর দিক থেকে এভাবে লাগিয়ে নেব হাফ ইঞ্চি মার্জিনে। এই পার্টটা কিন্তু সোজা দিক করে বাঁ দিকে যে পার্টটা রয়েছে সেই পার্টে কিন্তু হুক পট্টিটা আসবে। ঠিক এবার খুলে নেব এইভাবে, খুলে নিয়ে ওপর দিক থেকে একটা চাপ সেলাই দিয়ে দিব। এতে কিন্তু খুব সুন্দরভাবে পট্টিটা সেটিং হবে। ওপর দিকে একটা চাপ সেলাই দিয়ে দিলাম। এবার খুলে নিয়ে এভাবে মেন ভাঁজটা দিয়ে দিব। মেন ভাঁজটা দিয়ে এবার সেলাইটা করে নেব। আপনারা যদি চান এখানে হাতেও হেম করতে পারেন, তবে আমি সম্পূর্ণটাই মেশিন সেলাই দিয়ে দেব। ঠিক এভাবে লাস্ট পর্যন্ত আমি জয়েন করে নিলাম।
একটা সাইডের পট্টি আমার হয়ে গেল, হুক পট্টিটা আমার কমপ্লিট হয়ে গেল। এরপর করব কাঁচ পট্টিটা। অপর সাইডে করব কাঁচ পট্টিটা। কাঁচ পট্টির জন্য তিন ইঞ্চি চওড়া করে লাইনিং এবং মেন ফেব্রিক দুটোই কিন্তু কাটিং করে নিয়েছি। প্রথমে রাখবো লাইনিংটা, তারপরে মেন ফেব্রিকটা ঠিক এভাবে রেখে তারপর রাখবো ব্লাউজের পার্টটাকে। ঠিক তিনটা পার্টকে এভাবে রেখে হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করব। একদম নিচ থেকে ওপর পর্যন্ত হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নেব। এভাবে জয়েন করার পর তারপর কিন্তু এভাবে খুলে নেব। এবার এভাবে খুলে নিলাম। খুলে নিয়ে এবার এই দিক থেকে একটা ভাঁজ দিয়ে দিব। ভাঁজ দিয়ে আমার যে মেইন সেলাইটা রয়েছে সেই সেলাইয়ের উপরেই কিন্তু এই সেলাইটা আসবে। এটা কিন্তু ব্লাউজের উপরে যাবে না, ব্লাউজ থেকে কিন্তু বাইরে থাকবে। যেখানে আমার জয়েন্টটা হয়েছে সেই জয়েন্টের উপর দিয়ে কিন্তু এই সেলাইটা আসবে। ঠিক এভাবে লাস্ট পর্যন্ত আমি সেলাইটা নিয়ে চলে আসলাম। ওর সাইড দিয়ে দিয়ে দিলাম আরেকটা চাপ সেলাই। দুটো পট্টি আমার কিন্তু সামনের দিকে রেডি হয়ে গেল। এবার করে নেব পাইপিংটা। পাইপিংয়ের কাপড়টাকে আমি ক্রস করে দুই ভাঁজে কাটিং করে নিয়েছি। ঠিক এভাবে দু ভাঁজ করে নিলাম। দু ভাঁজ করে নিয়ে মাঝখানে পাইপিংয়ের দড়িটা দিয়ে দিলাম। পাইপিংয়ের দড়িটা দিয়ে একদম দড়ির কিনারে কিনারে কিন্তু আমি সম্পূর্ণ সেলাইটা দিয়ে নেব। এটা কিন্তু খুব সুন্দরভাবে চাপের মধ্যে বসিয়ে নিতে হবে। এখানে লক্ষ্য রাখতে হবে সেলাইটা যেন পাইপিং দড়ির উপরে উঠে না যায়, একদম ঠিক কিনারে কিনারে কিন্তু সেলাইটা সম্পূর্ণটা দিয়ে দিতে হবে। এভাবে আমি লাস্ট পর্যন্ত সম্পূর্ণ পাইপিংয়ের সেলাইটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি পাইপিং তৈরির ভিডিও ডিটেলসে দেখতে চান আমার চ্যানেলে দেওয়া আছে, সম্পূর্ণটা আপনারা কিন্তু দেখে নিতে পারেন। এবার পাইপিংটা জয়েন করব। সাইডে যে দুটো টুকরো রয়েছে এর সাথে কিন্তু পাইপিংটা জয়েন করব। যে দিকটা গোলাই শেপটা রয়েছে সেই দিকে কিন্তু ঠিক এভাবে বসিয়ে নিলাম, সোজা দিক করে বসিয়ে নিয়ে পাইপিংয়ের যে দড়িটা রয়েছে পাইপিংয়ের দড়ির কিনারে কিনারে কিন্তু এভাবে সেলাইটা আমি করে নেব একদম লাস্ট পর্যন্ত। একটা সাইড হয়ে গেল, ঠিক একই রকমভাবে অপর সাইডটাও আমি জয়েন করে নেব। মাঝখানে গোলাইটা কিন্তু সুন্দরভাবে করে নিতে হবে, শেপটা যাতে খারাপ না হয় সেদিকটা লক্ষ্য রাখতে হবে। এবার দেখুন সোজা দিক করে নিলাম। সোজা দিক করে নিয়ে দুটো সোজা পার্ট কিন্তু এইভাবে মুখোমুখি করে নিলাম। মুখোমুখি করে নিয়ে দুটো পার্টকে কিন্তু এবার একসঙ্গে জয়েন করব। ঠিক এভাবে উপর দিকটা সমান করে নেব। সমান করে নিয়ে পাইপিনের যে দড়িটা রয়েছে সেই দড়ির কিনারে কিনারে কিন্তু সেলাইটা আসবে। এখানে প্রথমে যে জয়েন্টের সেলাইটা রয়েছে সেই সেলাইয়ের উপরে নির্ভর করে কিন্তু আমি সম্পূর্ণ সেলাইটা দিয়ে নিলাম। একটা সাইড আমার সুন্দরভাবে রেডি হয়ে গেল। এবার দেখুন ওপর দিক থেকে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি।
ঠিক এভাবে ওপর দিক থেকে একটা চাপ সেলাই দিয়ে বসিয়ে নিলাম। একটা সাইড রেডি হয়ে গেল। ঠিক একই রকমভাবে অপর সাইডটাও আমি রেডি করে নিয়েছি। দুটো সাইডই কিন্তু আমার রেডি হয়ে গেল। এবার করে নেব গলার পাইপিংটা। গলার পাইপিংটা দেখুন ঠিক একই রকমভাবে কিন্তু করে নেব। হাফ ইঞ্চি বাইরে রেখে এভাবে রাউন্ড শেপে জয়েন করে নিলাম। জয়েন করে নিয়ে এই হাফ ইঞ্চিটা ঠিক এভাবে ফোল্ড করে নেব। ফোল্ড করে নিয়ে তারপর কিন্তু আবার আরেকটা ভাঁজ দিয়ে নেব। ঠিক এভাবে ভাঁজ দিয়ে ওপর দিক থেকে কিন্তু আমি সেলাইটা করব। সোজা দিকে সেলাইটা করলে কিন্তু খুব সুন্দর একটা ফিনিশিং আসে, একদম এক সমান আসবে, কোথাও কিন্তু একটু কম বেশি হবে না। ঠিক এভাবে বসিয়ে নিয়ে সামনের দিকে একটু গিট দিয়ে একদম লাস্ট পর্যন্ত জয়েন্টটা করে নিলাম। গলাটাও আমার রেডি হয়ে গেল। এবার করব নিচের পটিটা। নিচের পটির জন্য দেড় ইঞ্চি চওড়া করে লাইনিংটা কেটে নিয়েছি। ঠিক এইভাবে ওপর দিক থেকে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে হাফ ইঞ্চি মার্জিনে এবার জয়েন করে নেব। হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নিলাম। এবার ঠিক এভাবে খুলে নিব। খুলে নিয়ে লাইনিংয়ের মধ্যে কিন্তু একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। নিচে যে পট্টিটা রয়েছে পট্টির মধ্যে একটা চাপ সেলাই ঠিক এভাবে দিয়ে দিলাম। চাপ সেলাইটা দেওয়ার পরে তারপর কিন্তু উল্টে নিয়ে এবার মেন সেলাইটা দিয়ে দিই। ঠিক এভাবে উল্টে নেব। উল্টে আমি মেন সেলাইটা দিয়ে দিচ্ছি। একটা সাইড আমার সুন্দরভাবে রেডি হয়ে গেল। ঠিক একই রকমভাবে অপর সাইডটাও কিন্তু পট্টি এবং গলার পাইপিংটা লাগিয়ে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। এই ব্লাউজের ব্যাক পার্টের ভিডিওটি আমি অলরেডি আপলোড করে দিয়েছি। আপনারা যদি ভিডিওটি দেখতে চান এই ভিডিওর শেষে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ক্লিক করে দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।